বুধবার সন্ধ্যায় জয়নগর ইনস্টিটিউশন স্কুলে তরুণ যাত্রী ও আদর্শ নবপল্লীর যৌথ উদ্যোগে বিখ্যাত সঙ্গীত পরিচালক, গীতিকার, সুরকার সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উপলক্ষে সপ্তাহব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হয়ে গেল।
আপনারা করতালির মাধ্যমে আমাদের এই উৎসবের সূচনাকে স্বাগত জানান।
চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। এদিন প্রদীপ জেলে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিখ্যাত নাট্যকার দেবদূত ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, জয়নগর মজিলপুর পৌরসভার চেয়ারম্যান সুকুমার হালদার, নাট্যকার প্রদীপ চক্রবর্তী, পৌরসভার কাউন্সিলর আবুল কাহার সহ আরও অনেকে।
শাল আপনারা করতালি দিয়ে স্বাগত জানান
প্রতিদিন সলিল চৌধুরীর লেখা, সুর দেওয়া বিভিন্ন গান সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হবে এখানে।
এবং স্মারক আমাদের উৎসব কমিটির স্মারকটা দিন,
বর্ষ শেষের সপ্তাহব্যাপী এই অনুষ্ঠান দেখতে দর্শক সমাগম ভালোই ছিল।
স্মারক এবং আমাদের পক্ষ থেকে একটা সামান্য উপহার, বাঁকুড়ার তৈরি একটা ব্যাগ আমরা বিধায়কের হাতে তুলে দিলাম। ধন্যবাদ। আমি এবার আমাদের মধ্যে
একটুখানি, হ্যাঁ একটু, হ্যাঁ
একটু সরে যাবেন। মেমেন্টো পুষ্প মাননীয় পৌরপ্রধানকে, পৌরপ্রধান
একটু ঘুরে
আমাদের
দেখা পুরো গাঢ় হয়ে যাচ্ছে, সুকুমার দা গাঢ় হয়ে যাচ্ছে।
একটু এই সাইড, একটু সাইড।
হ্যাঁ একটু ঘুরে, হ্যাঁ
এই ওইটা
সুকুমার দা মুখটা ঘুরিয়ে না বললে ঘুরবে না।
এবং স্মারক পুষ্পস্তবক
ভালো হয়েছে লেন্স।
অভিনন্দন জানাবেন।
এত বড় একটা চ্যানেল
ধন্যবাদ। মাননীয়
এই একদম হেভি। হাততালি হাততালি।
স্মারক এবং আপনারা করতালির মাধ্যমে অভিনন্দন জানাবেন। এরপরে সংবর্ধিত করা হবে। আপনারা করতালির মাধ্যমে আমাদের উৎসব কমিটির অন্যতম সভাপতি এবং
একটু ঘুরে, একটুখানি ঘুরে দিলে। হ্যাঁ হ্যাঁ,
অভ্যর্থনা করার জন্য অনুরোধ করছি।
হয়েছে নে বাবা।
কেটে যাচ্ছে।
আমাদের এই অভ্যর্থনা অনুষ্ঠানের পর
যা সালাম গেল।
আমরা মাননীয় অতিথিবৃন্দের কাছে দু এক কথা শুনব। প্রথমেই।
যেটা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক সহ বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব যারা মঞ্চে উপস্থিত আছেন এবং আজকের এই মঞ্চে যিনি সভাপতিত্ব করছেন, আমি বিধায়ক হিসাবে তাদের শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, ভালোবাসা জানাই। আমার সামনে যেসব প্রবীণ মানুষরা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রণাম জানাই। সমবয়সী বন্ধুবান্ধবরা যারা আছেন তাদের শুভেচ্ছা, অভিনন্দন, ছোটদের ভালোবাসা। আজকে এই মঞ্চে আমাকে প্রথমে দু চারটি কথা বলার জন্য আবেদন করা হয়েছে। আমি আজকে এই তরুণ যাত্রী এবং আদর্শ পল্লীর যারা কর্মকর্তা আছেন তাদের এই চিন্তা ভাবনাকে স্বাগত জানিয়ে আমি দু চারটি কথা আপনাদের কাছে উপস্থাপন করছি। কিছু মানুষ আসে পৃথিবীতে, তারা কিছু সৃষ্টি রেখে যায়। তাই সেই মানুষদের, বিশিষ্ট মানুষজনদের মধ্যে অন্যতম হলেন প্রখ্যাত গীতিকার, সুরকার, পরিচালক সলিল চৌধুরী।
হ্যাঁ, জয়নগরবাসীর জয়, তাদের জন্যই তো এই সব কিছু, তাই তো? আমার তাত্ত্বিক আলোচনা করার ইচ্ছে একেবারেই নেই। আমি সহজ কথায় কতগুলো জিনিস বলছি, আপনারা একটু বাড়িতে, বিশেষ করে মা বোনেরা এসেছেন বলে কথাটা তুলছি আমি। সেটা হলো, সলিল চৌধুরীকে কেন্দ্র করে নয়, এই বছরে অনেক বিশিষ্ট মানুষের শতবর্ষ পালিত হচ্ছে, একজনের একেবারেই হচ্ছে না, সেটা নিয়ে আমার একটু খেদ আছে। সরাসরি তার সাথে কাজ করার অভিজ্ঞতা আমার আছে। বিভাস চক্রবর্তীর নির্দেশনায় আমি যখন শ্বেত সন্ত্রাস নাটকটি করি, তার আলোক সম্পাতের দায়িত্বে, আলোক পরিকল্পনার দায়িত্বে তাপসদা ছিলেন, তাপস সেন। তাপসদার ছেলে জয় সেনের সঙ্গেও আমার শেষ দিন পর্যন্ত, জয়দা নিজের ওপর অত্যাচার করে মৃত্যু ডেকে নিয়ে আসে, টানা কাজ করেছি। তাপসদারও কিন্তু এটা শতবর্ষ, এবং তিনিও সুরের জাদুকর যেমন সলিল চৌধুরী, তেমনি আলোর জাদুকর হচ্ছেন। এই যে আমাদের দেখতে পাচ্ছেন, আলো নিভিয়ে দিলে তো আর কেউ দেখতে পাবে না। আপনারা এই যে দিল্লিতে যে রেড ফোর্টে গিয়ে দেখেন আলোকের পরিকল্পনা, ভিক্টোরিয়াতে দেখেন, হাওড়া ব্রিজে আলোর যে পরিকল্পনাটা, এই সব শুধু থিয়েটারের কাজ নয়, তাপসদা করেছেন। তো তাপসদারও শতবর্ষ চলছে, এটা আমার কাছে খুব তৃপ্তি, গর্বের, এবং আরেকটু প্রচারিত হলে বিষয়টা আমার ভালো লাগতো। আমি সলিল চৌধুরীকে চাক্ষুষ করার সুযোগ পেয়েছিলাম। এক্ষুনি আমি প্রদীপদার সাথে বসে গল্প করছিলাম যে আমি যখন টানা টেলিভিশনে প্রায় 20-22 বছর, এখনও আসতে পারে, কিন্তু এখন আমাকে বয়স্ক নায়ক, মানে লাস্ট আমি ইন্দ্রাণী হালদারের সঙ্গে নায়কের পাঠ করছিলাম, এই সিনেমা করেছি অপরাজিত আঢ্যর সঙ্গে। যেহেতু আমি বয়স হচ্ছে, সাথে সাথে আমার পার্শ্ব চরিত্র নায়িকা তাদেরও বয়স হচ্ছে বলে সময়টা পাল্টাচ্ছে। কিন্তু আমি যখন একেবারেই যুবক ছিলাম, সেই সময় একটা সুপারহিট জিতে চলতো এটা, প্রতিবিম্ব, আমাকে অর্ঘ্য বলে ডাকতেন, দেখেছেন তো? হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে। হ্যাঁ, তাতে আমার পিসি দিদা করতেন, প্রদীপদার খুব প্রিয় মানুষ, আমাদের সবার প্রিয় মানুষ রুমা গুহ ঠাকুরতা। তার সাথে সেই 4 বছরের স্মৃতি এখনো আমার সঙ্গে আছে। এদের এই গণনাট্য সংঘ, IPTA।
নৃত্যালেখ্য এবং বিভিন্ন অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকে, আমাদের ক্লাব সভ্য পরম প্রাপ্তি তাদের ক্ষেত্রে হচ্ছে আপনারা উৎসাহিত করুন না করে তাদেরকে। আমাদের নৃত্যালেখ্যে গানের দায়িত্বে আছে একটু দেবদূতদাকে অসংখ্য অনেক সময় আছে। সুদীপ এবং রোশনি তোমাদের।
আমাদের তুমি থাকলে এখানে চলে এসো। সৌরভ ব্যানার্জি গিটার বাদক, সৌরেন্দ্র খুব গুণী ছেলে। রোশনি আমাদের যে কোনো ভাষ্য পাঠ করে এবং সুদীপ সৌরভ নেই। ধন্যবাদ দেবদূতদাকে। তোমরা একটু সামনে চলে যাও, ফটোর পর সৌরভ ব্যানার্জিকে স্মারক দেবে। সবাই একটু ভালোভাবে দাঁড়াও, সবাই যাতে দাঁড়াতে পারে জায়গা করে দাও। পিকাই সৌরভ।